ছোট ছেলে পিলে বিয়ে দিচ্ছে, আব্বা কিন্তু আমার বিয়ে দিচ্ছে না। আব্বার আজকে বিয়ে নি কোনা আছে, আজকে বিয়ে দিতেই হবে। আব্বা তুমি কই?
এই তো বাজান আমি।
আব্বা তুমি আগে নিচে নামো। আব্বা আমি বিয়ে করবো।
ওরে বাবা, এখনো তোর বড় ভাইরে বিয়ে দিতে পারলাম না, এখনো মোবাইল টিপে মরছে, তাহলে তুই কিভাবে বিয়ের কথা বলিস বাবা?
আব্বা, ছোট ভাই কি বললে?
আব্বা বিয়ে দিবা কিনা বলো।
বাবা তোর বয়স একটুখানি, তোর এই বয়সে তোর ভাই বড় ভাই থাকতি তুই বিয়ে করবি, এ কোনো কথার মতন কথা বললি?
তুমি যদি না বিয়ে দাও তাহলে ওই পাড়ার কুদ্দুসের মেয়ে নিয়ে চলে আসবো।
আব্বা, আব্বা কি বললো? ওই বাসায় কুদ্দুসের মেয়ে আসবে? আব্বা, ওর সাথে তো আমি প্রেম করি আব্বা।
আব্বা আমার সাথে প্রেম করি, তোমার একদিন আমি চোখ মারিলাম।
আরে কি বিপদে পড়লাম, বড় টানাটানি করছে, এ ছোটটাও টানাটানি করছে, এ শালা দো টানায় আমি পড়লাম কিভাবে?
আব্বা ওই পাড়ার কুদ্দুসের মেয়ে নাচতে গেলাম।